আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে স্ত্রীকে অথবা স্বামীকে পরকীয়া থেকে ফিরানোর গুরুবিদ্যা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম, তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনার স্ত্রী অথবা আপনার স্বামী পরকীয়া করে থাকে, তাকে ওখান থেকে আপনি ফিরাইয়া আপনার কাছে নিয়ে আসতে পারবেন। কখনো আপনাকে ছাড়া অন্য কোনো পুরুষকে দেখতে পারবো না, অন্য কোনো মেয়েকে সহ্য করতে পারবো না। আজ এমন একটি নকশা আপনাদেরকে দেব যেটা অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী, হাজার হাজার বার পরীক্ষা করা একটা বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা পার্সোনালভাবে কাজ করাইবেন, আমার নাম্বারটা দেওয়া আছে, ফোন করবেন। সকালবেলা যোগাযোগ করার চেষ্টা করবেন। সকাল নয়টা থেকে দুপুর একটার ভিতরে কল দিবেন, আমাকে পেয়ে যাবেন। এর বাহিরে যদি আপনারা ফোন দেন অনেক সময় নাও পেতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু সবসময় খোলা থাকে, অবশ্যই আমাকে ইনশাল্লাহ পাবেন। আমি আপনাদেরকে বলি, যদি স্ত্রী পরকীয়া করে তাকে, স্ত্রী অথবা স্বামী যে পরকীয়া করুক, তাকে ওখান থেকে আপনি ফিরাইতে পারবেন। আপনি স্ত্রী হইয়া ফিরাইতে পারবেন, আপনি স্বামী হইয়া তারে নিয়ে আসতে পারবেন। যত কঠিন মনের মানুষ হোক, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। আপনার কাছে একটা সেকেন্ডও সে থাকতে পারবো না আপনাকে ছাড়া, তাকে আসতেই হবে। যেখানে পরকীয়া করুক ওখান থেকে ছুটাইয়া ওখান থেকে তাকে ফিরাইয়া নিয়ে আসতে পারবেন। অন্য কোনো মেয়ে অথবা মহিলা সহ্যও করতে পারবো না। নকশাটা যেটা দেখতে পাচ্ছেন, নকশাটি আপনাকে তার ব্যবহারের কাপড়ের উপরে লিখিত হবে, আপনার নাম, আপনার মায়ের নাম। আর যদি আপনি ছেলে হইয়া করেন, আপনার নাম, বাবার নাম লিখে দিবেন, তাহার নাম, তাহার মায়ের নাম লিখে দিবেন। সব সময় একটা হচ্ছে আপনি ব্যবহার করবেন হাতে, আর একটা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে লিখে দুইয়া তারে খাওয়াইবেন। আপনাকে ছাড়া আর কিছু বুঝবো না। যদি বাহিরে সম্পর্ক করে, পরকীয়া করে, ওখান থেকে সে ফিরে আসবে, সে বুঝতে পারবে এর শাস্তি কেমন, এ বুঝতে পারবে পরকীয়া করলে কেমন হয়।
নিজে থেকে সে ফিরে আসবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম। যারা পার্সোনাল কাজ করাইবেন, আমি সাইফুল কবিরাজ, আপনারা যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে ইউটিউবে, অনেকে অনেক টাকা নিয়ে কাজ করে দিচ্ছে না, এমন আমি খবর পাইছি। আবার অনেকে জিনিসও দেয় না। অবশ্যই আপনারা সাবধানের সহিত কাজ করবেন, সাবধানভাবে কাজ করবেন। আর যারা বুঝে তারা তো অল্পতে বুঝা যায়। কথায় আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার কুড়ি। যদি বুঝে শুনে কাজ দিতে পারেন দিয়েন, আর যদি আপনারা না বুঝেন তাইলে ভাই কাজ দিয়েন না, দরকার নাই। এত পেশাল পায়রা তো লাভ নাই ভাই। আপনি অন্য জায়গায় ঠকছেন, আমার এসে বলবেন না, কারণ এগুলো আমি শুনতে চাই না। আপনি ঠকছেন ঠকছেন, আমার তো করার কিছু নাই ভাই।